हर रंग में तू हर बू में तू हर जाने तू हर दुम, हर रंग में तू हर बू में तू हर जाने तू हर दुम, देखता हूँ जिधर चाहता हूँ अब की रहम करो, देखता हूँ जिधर चाहता हूँ अब की रहम करो। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পাইল এত আলো, পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো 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 এসব কেমন করে হয়, ফুলগুলি নানান রঙের কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়। কতক্ষণ আচ্ছা মানুষ বাস করে ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের লেখা আর চেহারা মিলে না কারোর সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ, আল্লাহ তাআলা একজন আছে প্রমাণ হলো ঠিক। আল্লাহ তাআলা বলে, বান্দারে তুমি কি জানো আমি কত মায়া করে তোমারে বানাইছি, কত সুন্দর করে তোমারে বানাইছি, কিন্তু মানুষ তুমি আজকে ওই রবকে চিনতে চাও না। আল্লাহ বলেন, আমি তোমারে একমাত্র আমার ইবাদতের জন্য বানাইলাম, আমার গোলামির জন্য বানাইলাম, কিন্তু মুসলমান, ও কিশোরগঞ্জের মুসলমান, ও নীলফামারীর মুসলমান, আপনারা শিক্ষিত সমাজের মানুষ, আপনারা একটু বলেন তো, আল্লাহ যেহেতু আমাদের ইবাদতের জন্য বানাইছে, কিন্তু আমরা কি সঠিকভাবে তার ইবাদতগুলো করতেছি? জোরে বলেন না। শিকার খান তো, তার মানে নাফরমানি হচ্ছে কি হয় না? প্রতি ওয়াক্ত নামাজ না পড়ে পড়ে নাফরমান বান্দা ঘুমায়া যায়, ফজর চলে যায়, জোহর চলে যায়, আসর চলে যায়, মাগরিব চলে যায়। আল্লাহ তাআলা দুইজন সম্মানিত ফেরেশতাকে আমার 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 আর আপনার আমলনামাগুলো লেখার জন্য দিয়ে দিয়েছেন। কিরামান কাতিবিন। আল্লাহ বলেন, দুইজন সম্মানিত ফেরেশতা আমি তোমাদের জন্য হিসাব লেখার জন্য লিখে দিছি। তারা লিখতেছে। এই নাফরমান মানুষগুলো যখন নামাজ না পড়ে পড়ে সময়টাকে যখন অতিবাহিত করতে থাকে, এই নাফরমানের জন্য আল্লাহ তাআলার ফেরেশতাগুলো আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি না এই বান্দাগুলোকে কত দয়া করে বানাইছো, কত মায়া করে বানাইছো, কত সুন্দর অভাব দিয়ে বানাইছো, অথচ এই বান্দাটা আজকে ফজরের নামাজ পড়লো না, ফজরের নামাজ না পড়ে ঘুমায় আছে। আল্লাহ এই বান্দার গুনাহগুলো কি লিখবো? আল্লাহ বলে, ফেরেশতারা রে, এখনো লেখো না, বান্দাটা হয়তো বা ঘুমের ঘরে মগ্ন হয়ে আছে, ঘুম থেকে উঠে হয়তো বা পড়তেও পারে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কত দয়া করে মানুষের। ফজরের নামাজ যখন শেষ হয়ে গেছে, বান্দা উঠে দুনিয়ার কাজের ভিতরে ব্যস্ত হয়ে গেছে। বান্দা জোহরের নামাজের সময় চলে যায়, মসজিদের মাইক থেকে আজান আসে, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো, আসো হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে আসো। বান্দারা জোহরের নামাজও ব্যস্ততার দোহাই দিয়া মিস করে দেয়, কাজের দোহাই দিয়া মিস করে দেয়, চাকরির দোহাই দিয়া মিস করে দেয়, ব্যবসার দোহাই দিয়া মিস করে দেয়, রিক্সা চালানোর বাহানা দিয়া মিস করে দেয়। আহা, ফরমান, তুমি একটা বার চিন্তা করো না, তুমি সামান্য রিক্সা চালানোর বাহানা দিয়ে তুমি জোহরের নামাজটা কাজা করে দিলা, তুমি একটা ব্যবসার বাহানা দিয়ে তুমি জোহরের নামাজটা কাজা করে দিলা, তুমি একটা ব্যবসার বাহানা দিয়ে জোহরের নামাজটা কাজা করে দিলা, চাকরির বাহানা দিয়ে তুমি জোহরের নামাজটা কাজা করে দিলা। আল্লাহ তাআলা তো তোমার চাইলে সাথে সাথে তোমার চাকরিটা ক্যান্সেল করে দিতে পারতো। কথা বলেন না। আল্লাহ তাআলা চাইলে তোমার এই রিক্সার ভিতরে রিক্সা চলাচল করতেছো, রিক্সা অ্যাক্সিডেন্ট করে সাথে সাথেই তো তোমার দুনিয়া থেকে বিদায় করে নিতে পারতো। আল্লাহ তাআলা বলে না। ফেরেশতারা আল্লাহকে বলে, মালিক, এ বান্দা তো ফজর পড়ে নাই, ভাবছিলাম জোহর পড়বে, জোহরও তো পড়লো না, আমরা কি তার আমলনামাগুলো গুনাহগুলো লিখবো? আল্লাহ বলে, এখনো লিখিস না, বান্দাটা হয়তো বা আসরের নামাজে আমি আল্লাহর কাছে এসে হাজিরা দিবে। বান্দা আসরের নামাজও পড়ে না, দুনিয়ার বাহানা দেয়, ব্যস্ততার দোহাই দেয়, চাকরির দোহাই দেয়, ব্যবসার দোহাই দেয়, অনেক কিছুর বাহানা দিয়ে দিয়ে আসরের নামাজটাও বান্দা কাজা করে দিল। ফেরেশতাগুলো ডেকে ডেকে বলে, মালিক, জোহরও পড়ল না, আসরের মতো হাজিরা দিল না। আল্লাহ বলে, হয়তো বা মাগরিবে একবারে সবগুলো কাজা করে নিতে পারে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বান্দা মাগরিবেও হাজিরা দেয় না, এশারের নামাজের সময়ও বান্দা দুনিয়ার সবগুলো কাজ করে এসে বাড়িতে খায়া আবার ঘুমায়া যায়। আল্লাহ তাআলার কাছে ফেরেশতাগুলো ডেকে ডেকে বলে, মালিক, এই নাফরমান বান্দাগুলো ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশারের নামাজেও হাজিরা দেয় নাই। এখানে অনেক মানুষ এমন আছে, সপ্তাহে একটা দিন পর্যন্ত আল্লাহর মসজিদে যায় হাজিরা দেয় নাই। এমনও অনেক নাফরমান বান্দা আছে যারা একটা মাসেও হাজিরা দেয় নাই। এমনও অনেক নাফরমান বান্দা আছে, তিনটা মাস চলে গেছে, চারটা মাস চলে গেছে, পাঁচটা মাস চলে গেছে, এরকম করতে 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 একটা বছর চলে গেছে তার হায়াতের জিন্দেগি থেকে, একটা দিনের জন্য আল্লাহর ঘরে যায় হাজিরা দেয় নাই। আছে না নাই নাফরমান? আল্লাহ তাআলা তো তোমারই ডেকে ডেকে বলে, কাইফা তাকফুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, কেমন করে তুমি আমি রবের সাথে নাফরমানি করো, ওয়া কুনতুম আমওয়াতা, অথচ তুমি ছিলা মৃত, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমারে জীবন দান করেছি, আজকে তোমার শরীরের ভিতরে জীবন পেয়েছো, শরীরের ভিতরে শক্তি পেয়েছো। আজকে তোমার শরীরের ভিতরে এমন একটা সময় ছিল যেই সময়ে তুমি কথা বলতে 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 পারতা না, তুমি হাত দিয়ে খাবার পর্যন্ত খাইতে পারতা না, তুমি মাকে মা বলে ডাকতে পারতা না রে মুসলমান, তুমি কথা বলতে পারতা না। আল্লাহ বলে, তোমার হাতের ভিতরে শক্তি আমি আল্লাহ নিজে দিয়েছি, তোমার চোখের ভিতরে শক্তি আমি আল্লাহ নিজে দিয়েছি, তোমার কথা বলার শক্তি আমি আল্লাহ নিজে দিয়েছি। ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ বলে আমি তোমার জন্য দুইটা ঠোঁট দিয়ে দিলাম, আমি তোমার জন্য হাত দিয়ে দিলাম, তুমি আমার এই হাত দ্বারা নিয়ামতগুলো ভোগ খাইবা, তুমি তোমার মুখ দ্বারা নিয়ামতগুলো খাইবা, তুমি পা দ্বারা হেঁটে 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 মসজিদে যাইবা। তোমাকে আমি আল্লাহ মেধা দিলাম, তুমি এই মেধাগুলো খরচ করে করে আমি আল্লাহকে চিনবা। কিন্তু বান্দা যখন বড় হয়ে যায়, শৈশব কাল পেরিয়ে বান্দা যখন বড় হয়ে যায়, এখন যুবক বলে there is no God, আল্লাহ বলতে কিছুই নাই। নাউজুবিল্লাহ কইবেন না? এরকম বলনেওয়ালা নাস্তিক আছে না নাই? ওই যে তসলিমা নাসরিন ইন্ডিয়ার ভিতরে বসে আছে, এখনো যে ভারতের ভিতরে পালায় যাওয়ার পরেও এই তসলিমা নাসরিন এখনো আল্লাহকে নিয়ে অপবাদ দেওয়া বন্ধ করতেছে না। গতকালকে ফেসবুকের ভিতরে পোস্ট দিছে যে এই বাংলাদেশে সেই দিন থেকে অশান্তি শুরু হয়েছে যেই দিন থেকে বাংলাদেশের মুসলমানরা কোথায় কোথায় আলহামদুলিল্লাহ বলা শুরু হয়েছে। নাউজুবিল্লাহ কইবেন না? এর কথাগুলো শুনলে কত প্রকারের কত প্রকারের খারাপ হইতে পারে। বসে বসে এখনো নবীকে নিয়ে কটূক্তি করে, কোরআনকে নিয়ে কটূক্তি করে, আল্লাহকে নিয়ে কটূক্তি করে। এরে যদি কাছে পাইতাম আর কল্লাটা নামায়া দরকার হলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতাম, তবু একটা নাস্তিকরে বাংলার জমিনে বসবাস করতে দিতাম না। আজকে এই তসলিমা নাসরিনের বই একুশের বই মেলায় দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে। আমাদের যুবক ভাইয়েরা তাজা বুকের রক্তগুলো ঢেলে দিয়েছে। আপনাদের রংপুরের আবু সাঈদের মতো, মুগ্ধের মতো, মুগ্ধের মতো, ওয়াসিমের মতো, জীবনের মতো সন্তানরা জীবন বিরায় দেওয়ার কারণে নতুন করে বাংলার জমিনে স্বাধীনতা অর্জন করেছে। আমরা চাই এই তসলিমা নাসরিনের মতো একটা নাস্তিক মার্কা বেহায়া বেশ্যা মহিলার কোনো বই বাংলার জমিনে বিক্রি হতে আমরা দিব না। এরকম নাস্তিক যারা আছে এদেরকে ধরে ধরে এখনই সাইজ করার সময়। বাংলার জমিনে চলবে কোরআনের আইন, কথা বলেন। আগামীতে বাংলার জমিনে কোরআনের আইন সবাই দেখতে চায়, কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে চায়, প্রত্যেকটা মানুষের আশা একটাই যে আগামীতে বাংলার জমিনটা চলবে কোরআনের আইন দিয়ে। রাজি আছেন তো? আল্লাহ তাআলা তৌফিক দান করে, বলেন আমিন। যেই কথা বলতেছি না, আজকে অনেক মানুষ বলে there is no God, আল্লাহ বলতে কিছুই নাই। অথচ আল্লাহ বলে তোরে তো আমি জীবন দিছি রে, আমি জীবন দিছি, তুমি আবার বড়াই করতেছ, এত বড়াই করা ভালো না। আল্লাহ বলে সুম্মা ইউমিতুকুম, আমি আল্লাহ তাআলা আমি তোমারে আবারও মৃত্যু দিয়ে দিব। কি দিবে? জোরে বলেন। বড়াই করে লাভ আছে? ক্ষমতার বড়াই, টাকার বড়াই, শরীরের দেহের বড়াই লাভ আছে বলেন? কোনো কিছু লাভ নাই। আল্লাহ বলে বান্দা তুমি তো কিছুই ছিল না, তুমি তো কিছুই ছিল না। একশো বছর পূর্বে এই গ্রামে আলহাজ নুরুল ইসলাম সাহেবের নাম কেউ চিনত না, কথা বলেন ঠিক কিনা? আজকের যিনি সভাপতি জনাব আলহাজ নুরুল হক সরকারকে একশো বছর পূর্বে, দুইশো বছর পূর্বে এলাকার কেউ চিনত না, কথা বলেন না কেন? তার কোনো অস্তিত্বও ছিল না।
অস্তিত্ব ছিল না।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরাতুদ দাহরের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা বলে তুমি তো কিছুই ছিলা না, তুমি তো কিছুই ছিলা না।
দাহারের ভিতরে বলেছে, আল্লাহ তাআলা বলেন, তুমি তো কিছুই ছিল না, তুমি তো কিছুই ছিল না।
মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোমার উপরে কি এমন একটা সময় অতিবাহিত হয় নাই যে তোমার কোনো নামও ছিল না, তোমার কোনো গন্ধ ছিল না, কিন্তু আমি আল্লাহ তোমার জীবন দিয়ে দুনিয়াতে অস্তিত্ব, দুনিয়াতে হায়াত দিয়ে পাঠায় দিছি।
সেই অতিবাহিত হয় নাই, নাম ছিল না,
আমি আল্লাহ চাইলে আবারও তোমাকে মৃত্যু দিয়ে জমিন থেকে আবারও বিদায় করে দিব।
আল্লাহ চাইলে আবার থেকে আবারও বিদায় করবে।
আমাদের সবাইকে মৃত্যুবরণ করা লাগবে কি লাগবে না?
লাগবে কি লাগবে লাগবে কি লাগবে না?
জোরে বলেন, লাগবে কি লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের ভিতরে সাতান্ন নম্বর আয়াতের ভিতরে ডেকে ডেকে বলেন, আল্লাহ তাআলা বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা বলে, বান্দারে তুমি এত চিন্তা করিও না, তুমি এত বড়াই করিও না, এত ক্ষমতার বাহাদুরি দেখায়ও না, এত টাকার গরম দেখায় না। আজকে এমন একটা দিন আসবে তোমাকে দুনিয়া থেকে মৃত্যু বরণ করে চলে যেতেই হবে। এজন্যই কবি কত সুন্দর করে বলেছেন, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, আজ ভি জানা কল ভি জানা, জানা তো একদিন হ্যায়, আজ ভি জানা কল ভি জানা, জানা তো একদিন হ্যায়, চল মুসাফির সফর কা রাস্তা বহুত দূর হ্যায়, চল মুসাফির সফর কা রাস্তা বহুত দূর হ্যায়। কবি কত সুন্দর করে বলেন, তুমি হয়তোবা আজকেও চলে যেতে পারো, কালকেও তুমি চলে যেতে পারো, একদিন হয়তোবা আগে যাবা, কালকে হয়তোবা তোমার নামটা মসজিদের মাইকে আলাম হয়ে যাইতে পারে। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, দুনিয়ার প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কেউ দুনিয়াতে থাকতে পারবে না রে ভাই, কেউ কিন্তু দুনিয়াতে থাকতে পারবে না, সবাইকে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। এই কিশোরগঞ্জের মুসলমান, আপনারা একটু বুঝে থাকলে এতক্ষণ আলোচনা থেকে একটু জোরে বলেন তো, আমরা কি কেউ থাকতে পারবো? জোরে বলেন, পারবো? কেউ থাকতে পারবো না। একমাত্র থাকবেন একজন, তিনি হলেন কে? আর একটু জোরে বলেন না কে? আল্লাহ তাআলা সূরাতুর রহমানের ভিতরে ডেকে ডেকে বলেছেন, কুল্লু মান আলাইহা ফান ويبقى وجه ربك ذو الجلال والإكرام।
আল্লাহ বলেন সব কিছু ধ্বংস হয়ে যাবে, কেউ থাকতে পারবে না, একমাত্র যিনি থাকবেন তিনি হলেন রব। পাহাড়ে ফারে যায়েগি জমি পর জলজলা হোগা, পাহাড়ে ফারে যায়েগি জমি পর জলজলা হোগা, মুহাম্মদ তখত পর হোগি আদালত পর খুদা হোগা, মুহাম্মদ তখত পর হোগি আদালত পর খুদা হোগা। এ দুনিয়া কিছুই হবে না রে ভাই, এই দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে। আমিও একদিন চলে যাব, আপনিও একদিন চলে যাবে। এই দুনিয়ার কত কত টাকাওয়ালা ছিল, কত ক্ষমতাবান ব্যক্তি ছিল, কুজা ফেরাউন, কুজা হামান, কোথায় সেই ফেরাউন, কোথায় আজকে সেই নমরুদ, কোথায় আজকে সাদ্দাদ, কোথায় আজকে কারুন, যাদের টাকার কোনো অভাব ছিল না, যাদের ক্ষমতার কোনো অভাব ছিল, জোরে বলেন ছিল। কারুনের কত সম্পদ ছিল জানেন? কারুনের এত বেশি সম্পদ ছিল, কারুনের গোডাউনের শুধু সম্পদের গোডাউন বহন করার জন্য চল্লিশটা উট, চল্লিশটা উট তার শুধুমাত্র একটা তালার একটা করে চাবি বহন করেছে। কয়টা করে? কথা কয় না। কারুনের এত সম্পদ, গোডাউনের ভিতরে এত সম্পদ, প্রতিটা গোডাউনের ভিতরে একটা করে তালার একটা করে চাবি, এতগুলো চাবি, চল্লিশটা উট তার চাবিগুলো বহন করা লাগতো। ওই কারণও কিন্তু দুনিয়াতে বেঁচে থাকতে পারে নাই, ওই ফেরাউনও কিন্তু দুনিয়াতে বেঁচে থাকতে পারে নাই, ওই সাদ্দাদও কিন্তু দুনিয়াতে বেঁচে থাকতে পারে নাই। আমিও বাঁচতে পারবো না, আপনারাও কিন্তু দুনিয়াতে বেঁচে থাকতে পারবেন না। সবাই নেই চলে যাওয়া লাগবে রে ভাই। ওই মৃত্যুর যন্ত্রণা কিন্তু বড় কঠিন। ওই মৃত্যুর হাত থেকে আজকে যতই বাঁচার চেষ্টা করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, আইনামা ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়িদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন যেখানেই তুমি পালায় যাও, তুমি আসমানেও যদি পালাও, তুমি কাঁচের বাক্সের ভিতরেও যদি পালাও, লোহার বাক্সের ভিতরেও যদি তুমি পালাও, মৃত্যুর হাত থেকে তুমি কিন্তু পালাইতে পারবা না। তুমি যেখানেই পালাও না কেন, তুমি যদি আসমানেও তুমি সিঁড়ি লাগায় উঠে যাও, চাঁদের দেশেও যদি তুমি চলে যাও, তোমাকে মৃত্যুর হাত থেকে তুমি বাঁচতে পারবা না। ওই আর মৃত্যুর কত যন্ত্রণা হবে জানেন? আল্লাহর নবী বলেছেন মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন, মৃত্যুর যন্ত্রণাটা বড় কঠিন। এমনকি আমাদের নবী যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আম্মা জানা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার পয়গম্বর যখন দুনিয়ার থেকে বিদায় হবে, আমি আমার পয়গম্বরের কাছে বসে আছি, একটা পাতিলের ভিতরে আমি পানি নিয়ে নিয়া, আমি পানি আর কাপড়গুলো নিয়ে নিয়া, আমি পানির ভিতরে কাপড়গুলো নিয়া আমি আমার পয়গম্বরের শরীরের ঘামগুলো মুছতেছি না। আমার নবীজি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, নবীজির সাকরাতুল মাউত যখন শুরু হয়ে গেছে, মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন।
আমার নবীজি পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা থেকে পানা চাইতো। আল্লাহর নবীজি সবসময় আল্লাহর কাছে দোয়া করতো, মালিক আমার মৃত্যুর যন্ত্রণা থেকে আপনি বাঁচায়া দেন, মৃত্যুর যন্ত্রণা থেকে আপনি বাঁচায়া দেন। আম্মা জান আয়েশা বলে, নবীজি এক টানা চোদ্দ দিন পর্যন্ত জ্বরের ভিতরে আবদ্ধ হয়ে আছে। নবীজির শরীর থেকে বার বার করে ঘামগুলো ঝরে পড়তেছে, নবীজির চেহারা থেকে ঘামগুলো ঝরে পড়তেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডেকে বলেন, আমি আবার নবীজির শরীরের ভিতরে পট্টি করে দিতেছিলাম, ঘামগুলো বারবার করে মুছে দিতেছিলাম। কিছুক্ষণ পরে হযরতে ফাতেমা ঘরের ভিতরে চলে আসলো। কিছুক্ষণ পরে ঘরের দরজায় কে যেন আওয়াজ দেয়, খটখট করে ঘরের দরজায় কে যেন আওয়াজ দেয়। আল্লাহর নবী ফাতেমাকে ডেকে বলেন, ফাতেমা রে, কে যেন আসছে রে, আমার ঘরের দরজাটা একটু খুলে দে না রে ফাতেমা। হযরতে ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দরজাটা খোলার পর বাবাকে ডেকে ডেকে বলে, বাবা, এতদিন পর্যন্ত অনেক মেহমান তো আপনার বাড়িতে এসেছে, আজকের মেহমানটা তো অন্যরকম, তার চেহারা তো বড় বিকট দেখা যায়, উনি কে, কোথা থেকে আসছে, তার পরিচয়টা আমি একটু জানতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ফাতেমা রে, হাদা মালাকুল মাউত। এ ফাতেমা, তুমি তার পরিচয় জানতে চেও না, তারা আসার জন্য অনুমতি দাও। তিনি আজও পর্যন্ত কারুর বাড়ির ভিতরে যাওয়ার জন্য অনুমতি নেয় নাই, শুধুমাত্র আমি নবীর কাছে এসে অনুমতি চাই, তুমি একটু তাড়াতাড়ি করে ছেড়ে দাও রে ফাতেমা। হযরতে ফাতেমা ঘরের দরজাগুলো খুলে দিলেন। হযরতে জিবরাইল আমিন এসে আল্লাহর নবীর কাছে এসে ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার রব আপনার কাছে পাঠাইছেন আপনার কাছে একটা অনুমতি চাওয়ার জন্য। বলে, কি সেই অনুমতি? বলে, আপনি যদি চান, আপনি দুনিয়ার ভিতরে হায়াত যদি বৃদ্ধি পেতে চান, তো আল্লাহ তাআলা আপনার হায়াতকে বৃদ্ধি করে দিবে। আর যদি আপনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যেতে চান, আজকে আপনার বিদায় ঘন্টা বেজে যাবে, আজকে আপনাকে আল্লাহর সাথে আল্লাহর সান্নিধ্যে আপনারে যাওয়া লাগবে। আর একটা কথা, দুইটা কথা হলো, দ্বিতীয় নাম্বার কথা হলো, আপনি যদি চান আল্লাহ তাআলা আপনারে আরশে আজিমে উঠায়া নিবে, আল্লাহ তাআলা আপনারে আরশে আজিমে উঠায়া নিবে। দুনিয়ার ভিতরে আমার নবীজি জিবরাইল আমিনকে ডেকে ডেকে বলে, জিবরাইল রে, তুমি আমাকে একটু বলো না, আমি যদি হায়াত বাড়ায়াও নেই তারপরেও কি আমার মৃত্যু হবে? হায়াত বাড়ায় নিলেও আমার মৃত্যু হবে কি না, এটা আমার একটু বলো। হযরত জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতই আপনি হায়াত বাড়ায়া নেয়, একদিন না একদিন আপনার মৃত্যুবরণ করাই লাগবে। কি করা লাগবে? জোরে বলেন, একদিন না একদিন আপনার মৃত্যুবরণ করাই লাগবে। দ্বিতীয় নম্বর কথা হলো, আপনি যদি দুনিয়াতে থাকতে চান আপনার দুনিয়াতে কবরের ব্যবস্থা করে দেওয়া হবে, আর যদি না থাকতে চান আল্লাহ তাআলা আপনার আরশে আজিমে উঠায়া নেবে। আমার নবীজি ডেকে বলে, জিবরাইল, আমার আল্লাহর কাছে যাইয়া বলো, আমি দুইটা ওয়াদা আমার রবের কাছ থেকে নিয়ে নিতে চাই। এক নম্বরের ওয়াদা হলো আমি ইন্তেকালের পরে আমার লাশটাকে যেন উঠানো না হয়, আমাকে যেন এখানেই দাফন কাফনের ব্যবস্থা করা হয়, কারণ আমার কোটি কোটি উম্মত আসবে আমার ইন্তেকালের পরে আমি নবী বিদায় হয়ে যাব, আমার উম্মতগুলো আমি নবীর রওজা মোবারকে এসে সালাম জানাবে। আর কোনো ব্যক্তি যদি নবীর রওজা মোবারকে সালাম জানায়, আমার নবী বলে, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, কোন ব্যক্তি যদি নবীর কবরের পাশে যায় জিয়ারতের জন্য দাঁড়ায়, আল্লাহর নবী বলেছেন তার জন্য আমি সুপারিশ করে তারে জান্নাতের মেহমান বানাইয়া দিব। মদিনাতুল মুনাওয়ারায় যে সমস্ত হাজিগুলো যায়, শুধুমাত্র হজের কোনো কাজ কিন্তু মদিনায় নাই। হাজী সাহেব এখানে আছে, হজের কোনো কাজ মদিনায় আছে? সবগুলো কাজ কোথায়? মক্কায়। শুধুমাত্র মদিনাতুল মুনাওয়ারায় যায় একমাত্র নবীজির রওজা জিয়ারত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। মসজিদে নববীতে আমার নবী মসজিদ নববীর পাশে যেখানে শায়িত রয়েছেন, মসজিদ নববীর ভিতরে একটা জায়গা আছে রিয়াজুল জান্নাহ, যেই জায়গাকে জান্নাতের টুকরা বলা হয়। ওই জায়গাতে কোনো ব্যক্তি যদি দোয়া করে তো যেই দোয়া করবে আল্লাহ তাআলা সেই দোয়াকেই কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা মুমিনের একটা দিলের আশা যে আমরা নবীজিকে তো দেখতে পারি নাই, জীবনে তো নবীকে পাই নাই, নবী সেই বহুদূরে বাড়ি, এখান থেকে হাজার হাজার মাইল সেই মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা, একটা বার যদি নবীর রওজা মুবারকে সালাম দিতে পারতাম, এই আশায় শুধুমাত্র নবীর আশিকরা মদিনাতুল মুনাওয়ারায় যায় রাসূলের রওজা মুবারকটা জিয়ারত করে আসে। সুবহানাল্লাহ বলেন। আর আমার নবী বলেছেন, কোনো মানুষ যদি জিয়ারত করে, একবার আমি নবীর কবরটাকে জিয়ারত করলো, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি নবী তার জন্য সুপারিশ করে তাকে জান্নাতের মেহমান বানায়া দিব। ওই নবী যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাচ্ছেন, জিবরাইলকে ডেকে ডেকে বলে, জিবরাইল, দ্বিতীয় নাম্বার আবদার আমার রবের কাছ থেকে নিয়ে আসবা, ওয়াদা নিয়ে আসবা। সেইটা কি? আমার নবী উম্মতের জন্য মৃত্যুর পর পূর্বে মৃত্যুর আগেও দেখেন কত ফিকির করেছে। আমার নবী ডেকে বলে, জিবরাইল, যাও যাও আমার আল্লাহর কাছ থেকে ওয়াদা নিয়ে আসো, আমি নবী ইন্তেকালের পরে আমার গুনাহগার উম্মতগুলোকে যেন হালাক করে না দেওয়া হয়।
উম্মতকে যেন সমূলে ধ্বংস না করে দেওয়া হয়।
ধ্বংস না করে দেওয়া হয়।
এ ভাই, কথাটা একটু মনোযোগ দিয়ে শুনেন। আজকে আমরা উম্মতেরা, উম্মতে মুহাম্মাদিরা, আমরা এই শেষ জামানার উম্মতরা বর্তমান যত নাফরমানি করি, যত গুনাহ করতেছি, যত অন্যায় কাজ করতেছি, যত ছিনতাই, রাহাজানি, খুন খারাপি আর ডাকাতি করতেছি, যত আল্লাহর নাফরমানি, নামাজ বাদ দিয়া গুনাহগুলো করতেছি, শুধুমাত্র আমার নবীর সাথে যদি আল্লাহর ওয়াদা না থাকতো তো কওমে আদের মতো, কওমে সামুদের মতো, কওমে লূতের মতো আল্লাহ তাআলা আমাদেরকেও ধ্বংস করে দিত।
আমাদেরকে ধ্বংস বলেন, হয় কি হয় না?
কথা বলেন, গুনাহ হয় কি হয় না আমাদের? আর একটা মাধ্যম আছে, আপনারা অনেকে বলবেন হুজুর কি সেই মাধ্যম? আর একটা মাধ্যম হলো এই যে এই মাদ্রাসাগুলো, মাদ্রাসাগুলো ছোট ছোট বাচ্চাগুলো কোরআনের তেলাওয়াত করে, শেষ রাত্রিতে উঠে উঠে তাহাজ্জুদের সময়, যেই সময় পৃথিবীর মানুষগুলো ঘুমায়া যায়, সেই সময় মাদ্রাসার সন্তানগুলো উঠে উঠে আল্লাহর কাছে তাহাজ্জুদের যায় নামাজে পানিগুলো ফালায়া ফালায়া আল্লাহর কাছে দোয়া করে, যার দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা ওই এলাকাবাসীগুলোকে আযাব থেকে আর গজব থেকে হেফাজত করে।
এই যে থেকে হেফাজত।
তাছাড়া আমি আর আপনি এই এলাকায় যত গুনাহ হচ্ছে, হয় কি হয় না?
এই এলাকায় যত গুনাহ হচ্ছে, হয় কি হয় না?
আপনার এলাকায় মনে হয় এরকম নাই।
এরকম নাই।
যুবকরা বর্তমান যত গুনাহ করে, ডেকসেটের গান দিয়া বাজনা দিয়া বর্তমান যুবকরা এত গুনার ভিতরে নিমজ্জিত হয়ে গেছে।
যত গুনাহ করে
এই যে আগামীতে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, কত তারিখ?
ফেব্রুয়ারি আসতেছে, কত তারিখ?
চোদ্দই ফেব্রুয়ারি কি দিবস?
ফেব্রুয়ারি কি দিবস?
আলহামদুলিল্লাহ আপনারা জানেন না, তার মানে এগুলোর থেকে হেফাজত আছে।
এগুলোর থেকে হেফাজত আছে।
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, বিশ্ব বেহায়া দিবস।
বেহায়া দিবস,
কথা কন না, ওইটার নাম কি?
ওইটার নাম কি?
বিশ্ব ভালোবাসা দিবস?
ভালোবাসা দিবস।
না, বিশ্ব বেহায়া দিবস। ওই দিনে কুত্তা কুত্তি, যুবক আর যুবতী বলা যায় না, ওদেরকে কুত্তা বলা লাগবে।
বেহায়া দিবস।
যারা দিনক্ষণ নির্ধারণ করে ভালোবাসে এরা কারা?
এরা কারা?
কুত্তা আর কুত্তি বলবেন হুজুর এত খারাপ ভাষায় বলতেছেন। খারাপ ভাষা না বললে এরা মাথায় ঢুকবে না।
মাথায় ঢুকবে না।
আল্লাহ তাআলা নিজেও কোরআনে হাইওয়ান বলে গালি দিছেন, চতুষ্পদ জন্তু বলে গালি দিছেন। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ চতুষ্পদ জন্তু, চার পাঁচ জন্তুওয়ালা কুত্তা বলে মানুষকে গালি দিছেন। যখন মানুষ তার মেধা দিয়া অপকর্ম করা শুরু করে, যখন মানুষ তার জ্ঞানটাকে নষ্ট করে দেয়, যখন মানুষ সমাজের ভিতরে পাপাচার শুরু করে দেয়, যখন যুবক আর যুবতী মিলা চোদ্দই ফেব্রুয়ারিতে বেহা দিবস পালন করা শুরু করে দেয়, তখন তাদেরকে আর মানুষ বলা যায় না, ওরা হলো কুত্তা আর কুত্তি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের কিশোরগঞ্জের মানুষদেরকে ওয়াদা নিব, ওয়াদা দিতে পারবেন যে চোদ্দই ফেব্রুয়ারি আগামীতে আমরা কোনো বিশ্ব বেহায়া দিবস পালন করব না। ওই দিনটা হলো এই বছরের শুক্রবার, রাতটা হলো শবে বরাতের রাত। সুবহানাল্লাহ বলেন। আমরা সবাই ওই রাত্রে শবে বরাত পালন করব ইনশাআল্লাহ। রাজি আছেন কারা কারা? একটু দুই হাত উঁচু করে দেখায় দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে, গান বাজনা যেখানে, চাঁদাবাজি যেখানে, দুর্নীতি যেখানে, লিল্লাহে তাকবীর। কষ্ট পাইলেন?
কষ্ট পাই না, ওয়াদা ঠিক থাকবে তো?
ওয়াদা ঠিক থাকবে তো? চোদ্দই ফেব্রুয়ারিতে যুবক তুমি নিয়ত করো, কোনো যুবতীর পিছনে না ঘুরে আল্লাহ তাআলার কাছে যায় কানবো।
ফেব্রুয়ারি কাছে যায়
দরকার হলে যায় নামাজে চোখে ফেলাও, আল্লাহ তাআলা হয়তোবা ওই জরিনা আর মর্জিনারে তোমার ভাগ্যে নসিব করায় দিতে পারে।
নসিব করায় দিতে পারে।
কথা কন না কে? আর তুমি যাইয়া যদি খালি গোলাপ দাও, টুটু করো, ফুল দাও, আর এলাকার মানুষ যদি দেখতে পারে চোদ্দই ফেব্রুয়ারিতে যুবক আর যুবতীদেরকে যদি দেখেন, ধরে নিয়ে এসে দশ লাখ টাকা কাবিল দিয়া সাথে সাথে বিয়ে করবে, বিয়ে পড়ায় দিয়া বলবেন যা এখন বাড়ির দিয়া ভ্যালেন্টাইন্স ডে পালন করে গা।
পালন করে পারবেন না?
পারবেন না? হ্যাঁ পারবেন না?
পারবেন না?
ওয়াদা আছে তো?
ওয়াদা আছে তো?
যেই যুবক আর যুবতীদেরকে সন্দেহ হবে ওকে ধরে নিয়ে যাই বিয়ে পড়ায় দিবেন, যা দেখি কত পারিস।
বিয়ে পড়ায় দেবেন, দেখি কত পারিস।
আমার মায়াদেরকে বলবো, মা যারা আপনার দেহকে ভালোবাসে, যারা দিনক্ষণ নির্ধারণ করে ভালোবাসে, ওরা প্রকৃত আপনারে ভালোবাসে না, ওরা আপনার দেহকে ভালোবাসে।
তাদেরকে বলবো দেহকে ভালোবাসে।
কথা বলেন।
কথা বলেন।